pay scale নিয়ে সরকারের কঠোর অবস্থান, রবিবার সমাবেশে নিষেধাজ্ঞা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay scale সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলন জোরদার হওয়ার পর অবশেষে কঠোর অবস্থানে গেল সরকার। চলমান উত্তেজনা ও সম্ভাব্য অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে আগামী রবিবারের ঘোষিত মহাসমাবেশে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পরিস্থিতি দ্রুত ঘোলাটে হয়ে যাওয়ায় নিরাপত্তা সংক্রান্ত একাধিক সংস্থা সরকারের কাছে সুপারিশ পাঠায়, যেখানে বড় আকারের সমাবেশকে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। সেই সুপারিশের ভিত্তিতেই নেওয়া হয়েছে এই কঠোর সিদ্ধান্ত। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আন্দোলনকারীদের দাবি সরকার বিবেচনা করছে, তবে রাস্তায় নেমে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার কোনো সুযোগ দেওয়া হবে না। বিশেষ করে রাজধানীতে বড় জামায়াত হলে চলমান কর্মসূচি ও যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হওয়ার শঙ্কা ছিল। কর্তৃপক্ষ বলছে, সাধারণ মানুষের নিরাপত্তা ও স্বাভাবিক জীবনের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে আন্দোলনকারীদের অনেকেই মনে করছেন, সরকার তাদের ন্যায্য দাবি চাপা দেওয়ার উদ্দেশ্যে সমাবেশ বন্ধে এমন কড়া অবস্থান নিয়েছে। রবিবারের সমাবেশ স্থগিত করার নির্দেশনা আসার পর আন্দোলনকারীদের শিবিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছেন, আবার অনেকে বলছেন এই নিষেধাজ্ঞা সরকারের অবনিয়ম প্রতিচ্ছবি। তারা আরও জানিয়েছেন যে দাবি আদায়ে অহিংস পদ্ধতিতে আন্দোলন অব্যাহত থাকবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীরাও নিজেদের দাবি আদায়ে 15 ডিসেম্বরকে চূড়ান্ত সময়সীমা হিসেবে নির্ধারণ করেছেন। সরকারের প্রতি তাদের স্পষ্ট বার্তা, এই তারিখের মধ্যেই pay scale বাস্তবায়ন না হলে তারা কঠোর কর্মসূচিতে যাবেন। বিভিন্ন দপ্তর, মন্ত্রণালয় ও মাঠ প্রশাসনের কর্মকর্তারা মনে করছেন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, বাজার মূল্যের লাগামহীনতা এবং বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় পুরনো বেতন কাঠামোতে থাকা আর সম্ভব নয়। তাই তারা সরকারের প্রতি অনুরোধ নয়, বরং দৃঢ় দাবি জানিয়েছে নতুন pay scale দ্রুত কার্যকর করা হোক। এদিকে সরকার জানিয়েছে, pay scale সংস্কার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং তা পর্যাপ্ত আলোচনা ছাড়া ঘোষণা করা হলে অর্থনীতির উপর বড় প্রভাব পড়তে পারে। তাই এই যুক্তিতেই মূলত সতর্ক অবস্থান নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও বলেছেন, আলোচনার অগ্রগতি ইতিবাচক দিকে এগোচ্ছে এবং শিগগিরই একটি সমাধান আসতে পারে। তো দর্শক, সব মিলিয়ে pay scale নিয়ে সরকারের কঠোর অবস্থান নতুন এক মোড়ে পৌঁছেছে। রবিবারের সমাবেশ বাতিলের নির্দেশের পর আন্দোলনের পথ কোন দিকে মোড় নেয় আর সরকার কত দ্রুত এটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছায়, এখন সেই দিকে তাকিয়ে আছে দেশবাসী। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।